যদি বারমুডা একেবারেই না থাকতো, তবে পৃথিবী অনেকটাই ভিন্ন হতো। আটলান্টিক মহাসাগরের সেই ছোট্ট দ্বীপপুঞ্জ ছাড়া বিখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেল কখনোই গড়ে উঠত না। আর জাহাজ বিমানের রহস্যময় নিখোঁজ হওয়ার গল্পগুলো হয়তো মানুষের কল্পনাই থাকতো না। ঔপনিবেশিক যুগে বারমুডা ছিল নৌযাত্রা ও বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। যদি এটি না থাকতো, তবে ইউরোপ ও আমেরিকার মধ্যে নৌপথের ইতিহাস এবং যুদ্ধের গতিপথও বদলে যেত। আজকের দিনে পর্যটনের একটি বিশাল কেন্দ্র, গোলাপি রঙের সৈকত আর নীলচে পানির সেই অপূর্ব স্বর্গ সবই হারিয়ে যেত। অর্থনীতি ও আন্তর্জাতিক ফাইন্যান্স জগতেও বিশাল বড় প্রভাব পড়ত। হাজারো কর্মসংস্থান গড়ে উঠত না। আর সাংস্কৃতিক দিক থেকেও আমরা হারাতাম ব্রিটিশ, ক্যারিবীয় এবং আমেরিকান প্রভাবের অনন্য এক মিশ্রণ। তাই বারমুডা যদি না থাকতো, তবে দুনিয়া হারাতো শুধু একটি দ্বীপ নয়, বরং ইতিহাস, রহস্য আর সংস্কৃতির এক মূল্যবান অধ্যায়।